হ্যালো এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। আজকে হলো আমাদের লন্ডনে ঈদের আগের রাত। তো দেখতে দেখতে তো ঈদুল আজহা চলে আসছে। মেয়েদের আজকে আমরা প্রতিবেশীরা মিলে একটা ঈদ টুগেদারে পার্টি রেখেছি, মানে মেহেদি পর্ব। যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, তো এর জন্য আর কি রেস্টুরেন্টে গেলাম না। ভাবলাম যে আমরা সবাই ওয়ান ডিশ পার্টি করি এবং মেহেদি পরব, আড্ডা দিব। দিতে দিতে রাত 12টা বেজে গিয়েছে। তো আমার পাশে পাশে চলে আসলাম। তো এক কাপ কফি খাচ্ছি, খুবই টায়ার্ড, বের হয়ে যাব এখন, রেডি হব। রেডি হওয়ার জন্য আমি এই ব্ল্যাক ড্রেসটা বের করে পরে নিলাম। আর এখান থেকে কিছু জুয়েলারি পরবো, মেহেদি পরবো, যেহেতু ভাবতেছি হাতটা সিম্পলই রাখবো, তাতে করে দেখা যাবে ভালো লাগবে। এই নেকলেসটা বের করে নিলাম। তো রিং খুঁজতেছি, যেহেতু ব্ল্যাক ড্রেস পরেছি, তো ভাবলাম এখান থেকে একটা রিং পরে নিই। তো আমরা তিন চারটা ফ্যামিলি, জাস্ট মহিলারা আর বাচ্চারাই একত্র হব মেহেদি পরার জন্য। মেহেদি পরার নাম, কিন্তু আসলে হলো সবাই একসাথে আড্ডা দিব। ঈদের রাত বলে কথা, যত কাজ থাকুক না কেন, একটু ভাবলাম যে সবাই একসাথে গেট টুগেদার করি। তো ওয়ান ডিশ পার্টি, আমি নিয়ে যাব এক ডিশ, এক একজন এক একটা নিয়ে যাবে। আর যে পারবে নিবে, যে পারবে না সে নিবে না। তো এই নেকলেসটা পরে নিলাম। এই ড্রেসটা আমি রমজান মাসে কিনেছিলাম, পরা হয়নি, তো আজকে ভাবলাম এটা পরে নেই। এটা একটা লং ড্রেস, আমার আসলে কোথাও গেলে লং ড্রেস পরলেই ভালো লাগে, সিম্পল। যেহেতু মেহেদি দিব, আমার কাছে মনে হচ্ছিলো এটাই পারফেক্ট। তো আজকে প্রচুর বৃষ্টি হয়েছে সকাল থেকে বাহিরে, তো হয়তো আপনারা আগে পরের ভিডিওতে দেখতে পারবেন। তো ভাবলাম এই ড্রেসটা পরি, আর এটা একটু মোটা জাতীয় কাপড়, তো আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, তো এই ড্রেসটা আমার কাছে মনে হচ্ছিল পারফেক্ট। তো যাই হোক, ওয়ান ডিশ পার্টি, মেহেদি সন্ধ্যা আর ঈদের আগের রাত সব কিছু মিলে রেডি হয়ে গেলাম। সিম্পল একটু মেকআপ করলাম, করে এখন বের হয়ে যাব। তো নিচে রাত সকালে অনেক রান্না বান্না করা হয়েছে, মানে সিম্পল রান্না বান্না করেছি। আগামীকাল দাওয়াত আছে দুইটা, তাছাড়া দেখা যাবে যে হয়তো বাসায় অল্প একটু থাকবো, তো সিম্পল কিছু খাবার দাবার করেছি সকাল টাইমে যেটা খেতে পারি। বাচ্চারা নিচে তাদের পছন্দ মতো নাস্তা বানাচ্ছে, ওরা কোনটা খেতে চায় আসলে ওদের সাথে আমারটা এখনো মিলে না। তো ওরা এখানে কি কি কেক টেক বানাচ্ছে আবি যাবি, বড় মেয়ে, ছোট মেয়ে, মেজো মেয়ে, তিন মেয়ে মিলে। আর মাহিমা তো এ লেভেল দিচ্ছে, ও খুবই বিজি পড়াশোনা নিয়ে। তো মাহিমাকে বলছে আজকে সারাদিন পড়াশোনা করো, আগামীকালকে ঈদ, একটু তাহলে সময় পাবে, তারপর বাইরে যাব বিকেলবেলা, তুমি সকালে একটু পড়াশোনা করে নিও। তো এই তো রেডি হলাম, কথা বলতেছি। এখন যাওয়ার কথা 6টা, 1 ঘন্টা লেট করে ফেলেছি, কারণ আসলে কাজ শেষ করতে পারিনি। মেহেদি দিব ভাবতেছি একটু সব কাজ শেষ করেই তারপরে যাই, তাহলে হয়তো ঠিক হবে। কিন্তু তারপরে দেখা গেছে যে মেহেদি দেওয়ার পর আমার যেটা বাজে হয়েছে, যা বলার বাইরে, সেটা হয়তো পরে আপনারা দেখতে পারবেন মেহেদি দেওয়ার পর কী অবস্থা হয়েছে।
তো চলুন, আমি তো রেডি, এখন আমি নিচে যাই। আর আজকে আমি ওয়ান ডিশের জন্য বানিয়ে নিয়েছিলাম। তো চলুন, আমি তো রেডি, এখন আমি নিচে যাই। আর আজকে আমি ওয়ান ডিশের জন্য বানিয়ে নিয়েছিলাম চটপটি। বলেছিলাম রাতে যে চটপটি, আসলে এটা আমাদের ফিউ আওয়ার্সের ভিতরে ডিসিশন হয়েছে যে আমরা একটা গেট টুগেদার মেহেদি সন্ধ্যা করতে পারি। তো আমরা পাশের বাসায়, আমার মাত্র 2-3 মিনিট লাগবে। আর আজকে ওয়েদারটা দেখতেই পাচ্ছেন খুবই ক্লাউডি, বৃষ্টি পড়তেছে। জানি না আগামীকাল নামাজ পড়তে যেতে পারবো কি না, এত বৃষ্টি হলে তো নামাজ হবে না। তো তার জন্য ভাবলাম যে নামাজ হবে কি না বুঝতে পারতেছি না। তো এখন আমি বের হয়ে যাব। আমার ড্রেসটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এটা আমি টিমুর থেকে নিয়েছিলাম রমজান মাসের জন্য, পার্টি টাটি হলে পরবো, কিন্তু আমার কাছে পরতে আরাম লাগতেছে আজকে, যেহেতু আজকে বৃষ্টি, একটু ঠান্ডা ঠান্ডা। তো নিচে চলে আসছি, বাচ্চারা দেখি কেক বানাচ্ছে ওদের। আর আমি নিব চটপটি। আমি চটপটিটা অলরেডি বানিয়ে রেডি করে থুয়ে শাওয়ার করলাম, করে রেডি হলাম। তো এই তো আমার মেয়েরা এখানে বানাচ্ছে, ওরা কাপ কেক বানিয়েছে। এটা হচ্ছে আইসিং সুগার ফ্রস্টিং করতেছে। আর এই হলো আমার চটপটি রেডি। চটপটিটা নিয়ে যাবো ওয়ান ডিশ পার্টি, সাথে একটু ফুচকা টক নিব। আর আমার বাসা খুবই মেসি, এখন বাজে 6টা। চলে আসছি নেইবার বাসায়। প্রথমে স্ন্যাক এবং ওর বাসাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছে, আমার বাসার মতনই ডাইনিং টেবিল। বললাম অনেক টায়ার্ড, একটু কফি খেলে হয়তো ভালো লাগবে, তো একটু কফি দিল, কফি খেলাম। আর এই তো গান ছেড়ে দিল রমজানের ঈদের শেষে ঈদ মোবারক গানটা, বা ঈদ মোবারক যে সংটা, সেটা শুনতে অনেক ভালো লাগছে। ওর গার্ডেনটা অনেক সুন্দর। ওদের আসলে গার্ডেন না, ওটা যে বেলকনি থেকে ভিউটা দেখা যায়, খুবই ভালো লাগতেছে। গাঁদা ফুলে গাঁদা ফুলও চলে এসেছে, ছোট ছোট, খুবই কিউট লাগতেছে ফুলগুলো। তো এই তো মাত্র শুরু হলো সামার, আর কয়েকদিনের ভিতরে ফুলগুলো ফুটে যাবে। আমি একটু বেলকনিতে চলে আসছি, গরম লাগতেছিল একটা কোক নিয়ে, তো কোক খাবো। তারপরে কফি খেয়েছি, এখন একটু কোক খাবো। তারপরে পাশের বাসায় আরেকটা নতুন নেইবার এসেছে, এই যে আমাদের চটপটি টক, এই যে স্ন্যাক্স মিষ্টি নিয়ে এসেছে উনি। আবার এই যে খুবই মজা হয়েছে, নুডলস বানিয়ে নিয়ে এসেছে, খুবই খুবই মজা হয়েছিল সবগুলো খাবার। তো আমরা সবাই এখন খেতে বসবো। আর মেহেদি দেওয়ার তো কোনো খবরই নেই, অনেকগুলো মেহেদি নিয়ে বসেছি, মেহেদি দিতে দিতে সেই সন্ধ্যা হয়ে যাবে। তো যাই হোক, এই যে সবাই একটু নুডলস নিচ্ছিল, নুডলসটা আসলে অনেক মজা হয়েছিল। সব বাচ্চারা নুডলস ফুচকা খুব মজা করে খাচ্ছে, পিৎজা ছিল, অনেক কিছু ছিল। তারপর রাতে খাবার করেছিল আপু, পোলাও আর চিকেন কুরমা, সালাদ, এগুলো আর ভিডিও করতে পারিনি। আর এই যে রমজানের ওই গানটা শুনতেছিলাম ঈদ মোবারকের, এই যে আমি আমার মেয়েকে মেহেদি দিয়ে দিয়েছি।
তানিশাকে। তারপরে আরেকটা বাচ্চাকে মেহেদি দিয়ে দিব। আবার এই যে এখানে অনেকগুলো মেহেদি আপু কিনে নিয়ে এসেছে, আমি সুন্দর করে রেখে দিয়েছে। আমরা সবাই এক এক করে মেহেদি দিচ্ছি। এই যে তানিশাকে আমি দিয়ে দিয়েছি তাড়াহুড়া করে। এটা ব্ল্যাক মেহেদি, এটা খুব দ্রুত কালার হয়ে যায়। আর এটা হলো ন্যাচারাল মেহেদি। আরেকটা বেবিকেও মেহেদি দিয়ে দিয়েছি। তো দুজনের হাতে আমি দিয়ে দিলাম, আমিও দিলাম বাচ্চাদের মতো ছোটোখাটো করে। আসলে বসে রয়েছিলাম, ভাবলাম একটু মেহেদি দেই। তো মেহেদিটা শেষ করে বসে আছি, মেহেদি দিয়ে দিবে যার বাসায় সে এখান থেকে গুছাচ্ছে না মেহেদি দিবে, ওই আরেক কাপড়ে মেহেদি দিয়ে দিচ্ছে। মাশাল্লাহ অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে। তারপর তানিশাকে বললাম লাস্টে মেহেদি, তখন 11:30টার মতো বাজে, বাসায় এসে কাজ টাজ করতে হবে। তারপর আমি একটু মেহেদি দিয়ে না দিলে ওর মন খারাপ হচ্ছিলো, আপু একটু মেহেদি দেন, একটু মেহেদি দেন। তারপর আমাকে জোর করে একটু মেহেদি দিয়ে দিল। দুই হাতে আমি একটু একটু করে মেহেদি দিয়েছি। তারপর যা হলো মেহেদি দেওয়ার পর ভাবলাম যে ঠিক আছে চলো, তো ও একটু মেহেদি দিয়েছে। মেহেদিতে এত লিকুইড ছিল আর এত দ্রুত কালার হয়ে যায় সেটা বুঝতে পারিনি। দেওয়ার পর দেখি খালি মেসি হয়ে যাচ্ছে।